আচ্ছা, এখানে তো মজুরিটা নিলেন না, মজুরিটা কি আমাদের জন্য ডিসকাউন্ট করছেন?
হ্যাঁ, মজুরি নেই না, গোল্ডের প্রাইস কিছু কমায় রাখি।
আচ্ছা,
ইউটিউবের মাধ্যমে এলে গোল্ডের প্রাইস একটু কমায় রাখবো। গোল্ডের প্রাইস কিন্তু কমায় রাখে, বাদে ট্যাক্স, কোনো মজুরি নাই, 0% মজুরি।
মজুরিটা ফ্রি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আমাদের একবারই কত আসে সৌদি আরবের মূল্য এবং বাংলাদেশের? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু স্বর্ণের দামটা অনেকটাই কমেছে, তো সেজন্য আমি ছুটে আসলাম। জায়গাটার নামটা আমি সুন্দরভাবে বলে দিচ্ছি, কারণ অনেকেই কিন্তু কমেন্ট করেন। এটা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বলাদ স্বর্ণের মার্কেট। তো এই মার্কেট থেকে আজকে আমি জানাবো আপনাদেরকে যে প্রতি গ্রামের মূল্য কত ইনশাআল্লাহ, এবং কি বাংলাদেশের এক ভরির মূল্য কত, সৌদি আরবে মূল্য কত, ইনশাআল্লাহ সবকিছুই তুলে ধরবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো করি, অনেক কষ্ট করে ছুটে আসলাম, কারণ আপনারা আপডেট স্বর্ণের মূল্যটা জানতে চান সেজন্য। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে জানতে পারবেন কত টাকা প্রতি গ্রামে কমেছে ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো অনেকে কিন্তু কমেন্ট করেছেন যে ভাইয়া আমাদেরকে স্বর্ণের কানের দুলের ডিজাইনগুলো দেখাবেন এবং কি প্রাইসগুলো জানিয়ে দেবেন। তো আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো ইনশাআল্লাহ আজকে আমাদের ভাই জানাবে প্রতি গ্রামের মূল্য এবং কি বড়ির মূল্য এবং কি কানের দুলের ডিজাইন, সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন এখানে নিয়ে নিছে, দেখতে পারতেছেন।
ক্যালকুলেটর
এই যে তো আমি সবসময় কিন্তু ভিডিওর প্রথমে আপনাদেরকে স্বর্ণের যে আপডেট মূল্যটি সেটি আমি জানিয়ে দিই।
সালাম।
অনেক ইউটিউবাররা মনে করেন যে আমি যদি স্বর্ণের আপডেট মূল্যটা আমি জানিয়ে দিই, বলে দিই প্রথমেই, তাহলে ভিডিওটা দেখবে না। তো আমি কিন্তু প্রথমেই জানিয়ে দিই, কারণ আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন। তো আমি অনেক ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমি প্রাইসটা জানিয়ে দেবো। তো ভাই আজকের যে এক গ্রামের মূল্য কত, 22 ক্যারেট 21 ক্যারেট বিস্তারিত জানাবেন।
আজকে 22 ক্যারেটে 285 গোল্ডের প্রাইস।
22 ক্যারেটটা দেখাবেন প্রথমে। 285। হ্যাঁ, আচ্ছা, তো প্রতি গ্রাম এখানে সব মিলিয়ে কত আসবে একটু ডিসকাউন্ট করবেন ইনশাআল্লাহ আমাদের ভিউয়ার্স।
প্রতি গ্রামে, তারপরে ট্যাক্স 285, 285 পরে ট্যাক্স। এই প্রায় 327 টাকা আছে। আমরা আমাদের ইউটিউব মাধ্যমে যে এলে আমরা তাতে 7 রিয়াল আরো কম করি, 320 টাকা করে ট্যাক্স লাগাই আমরা।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পারতেছেন এই গ্রামটা কিন্তু ভাইয়া ডিসকাউন্ট করে ধরেছে মাত্র 320 রিয়াল। তো আমাদের এক ভরি কত আসে সৌদি আরবের মূল্য এবং বাংলাদেশের, মানে এক ভরির মূল্যটা আমরা জানবো।
11.6 ইন্টু 320, 3710 রিয়াল
3710 রিয়াল আসে সৌদি আরবের মূল্য।
ইন্টু 23 না ইয়ে 32 না
হ্যাঁ,
1,18,000।
1,18,000। তো আপনারা আমি যে গত যে ভিডিওটা করেছিলাম পিছনে, সেই ভিডিওটা থেকে কিন্তু মাশাআল্লাহ অনেকটা কমেছে, প্রতি গ্রামে 20 রিয়াল করে কমেছে। তো ইনশাআল্লাহ আপনারা যারা স্বর্ণ কিনতে চান আপনারা কিনতে পারবেন। আর আমি লোকেশনটা আবারও দেখিয়ে দেবো ভিডিও লাস্টে, তো কন্টিনিউ ভিডিওটা দেখবেন। আমি এখন আপনাদেরকে 21 ক্যারেটের রেটটা আমি দেখাবো।
22 ক্যারেট, 22 ক্যারেট, 22 ক্যারেট।
এটা 22 ক্যারেট দেখাইছেন না, তো 21 ক্যারেটটা আমরা একটু দেখতে চাই, রেটটা একটু দেখান, প্রতি গ্রাম কত?
আচ্ছা, 21 ক্যারেটের রেট 272,
আচ্ছা, 272 রিয়াল ট্যাক্স সহকারে আসে, সব সহকারে।
312 টাকা, 310 টাকা এরকম।
আচ্ছা, এখানে তো মজুরিটা নিলেন না, মজুরিটা কি আমাদের জন্য ডিসকাউন্ট করছেন?
হ্যাঁ, মজুরি নেই না, গোল্ডের প্রাইসও কিছু কমায় রাখি।
আচ্ছা,
এটির মাধ্যমে এলে গোল্ডের প্রাইস একটু কমায় রাখবো। গোল্ডের প্রাইস কিন্তু কমায় রাখে, বাদে ট্যাক্স, কোনো মজুরি নাই, 0% মজুরি।
মজুরিটা ফ্রি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো মজুরি কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিয়েছি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমরা এটা বাংলা টাকা হিসাব করলে কত আসে সেটা একটু দেখব।
310 ইন্টু 11.6, 3595, 3595, 1,15,000।
1,15,000 টাকা প্রতি বড়ি সব সহকারে। তো ইনশাআল্লাহ আমরা খুব সুন্দরভাবে কিন্তু ভাইয়ের কাছ থেকে জানলাম, অসংখ্য ধন্যবাদ। তো এবারে আমরা দেখব কানের দুলের ডিজাইনগুলো। তো অনেকে কিন্তু বিভিন্ন রকমের কানের দুলের ডিজাইন দেখতে চান। এখন বর্তমানে অনেকটা ভিড়, কারণ বর্তমানে একটু স্বর্ণের দাম কমেছে সেজন্য। তো আমি ইনশাআল্লাহ এগুলো দিয়ে আপনাদেরকে দেখাবো, আরও কিছু স্বর্ণ দেখাবো, আরও কিছু কানের দুল দেখাবো। তো ভাইয়া এটা এই আপনার হাতের যেটা ওটা দেখি, ওটা কত গ্রাম আছে?
এটা আছে 4 গ্রাম 3 পয়েন্ট, 4.3,
আচ্ছা, আমার একটু হ্যাঁ,
4.3,
মাশাআল্লাহ সিম্পলের ভিতরে মাশাআল্লাহ অনেকটা সুন্দর। তো আমরা দেখবো এটার প্রাইস কত আসে।
1376
1376।
রিয়াল।
আচ্ছা, 1376 রিয়াল আসে। এটার ওজন কতটুকু আছে?
4.3 ডিভাইডেড 0.72, এটা 6 আনা আছে।
4.3 গ্রাম। 100 আনা। তো 100 আনা আছে।
বাংলা 6 আনা, 1375,
তো আমরা ডিজাইনটা একটু দেখি, দেখেন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। তো এটা বাংলা টাকায় কত আসে?
1375 ইন্টু
1375 এটা আসে সৌদি আরবের মূল্য। বাংলাদেশি টাকায় আসে 44,000।
44,000।
তো আপনারা যারা সিম্পলের ভিতরে কিনতে চান ইনশাআল্লাহ কিনতে পারবেন। আর যারা একটু বড়োর ভিতরে, মোটামুটি বড়োর ভিতরে কিনতে চান তারা এই দুইটা কিনতে পারবেন। তো এটার ওজন কতটুকু আসে?
এটা 6 গ্রাম 2 পয়েন্ট।
6 গ্রাম 2 পয়েন্ট। তো 6 গ্রাম 2 পয়েন্ট হলে সৌদি আরবের মূল্য কত, বাংলাদেশের মূল্য কত আমরা দেখবো ইনশাআল্লাহ।
হোসেন দেখ কে আছে।
1985,
1985 রিয়াল, 1985 রিয়ালে পেয়ে যাবেন এই যে এই কানের দুল জোড়া।
63,400 বাংলা টাকা।
বাংলা টাকা কনভার্ট করলে 63,400 টাকা। তো 63,400 টাকা পেয়ে যাবেন আধা ভরির উপরে।
এটা আধা ভরির উপরে আছে, আধা ভরি 2-3 রতি আছে।
তো দেখতে পারলেন। তো আমরা পরবর্তীতে দেখব এই যে এটা তুর্কি ডিজাইন, এটা একটু নিউ কালেকশন নাকি?
হ্যাঁ, এটা তুর্কি ডিজাইন, এটা নিউ কালেকশন। এটা একটু দাম একটু বেশি, কিন্তু যদি কাস্টমার রেফারেন্সে আসে তার একটু কমায় রাখবো।
আচ্ছা, তো আমি ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ। তো আমরা এটার ওজন দেখব কত আছে। এটা 7 গ্রাম 1 পয়েন্ট, 7 গ্রাম 1 পয়েন্ট।
হ্যাঁ, 7 গ্রাম 1 পয়েন্ট। এটা আনকমন ডিজাইন, ঝুমকার মধ্যে আনকমন ডিজাইন, এটা ঝুমকা।
এটার আচ্ছা
আচ্ছা, এটা নিউ কালেকশন। এটা আছে 2300 রিয়াল।
2300 রিয়াল। আর বাংলা টাকায় কনভার্ট করলে কত আসে আমরা দেখব 73,600, 73,600 টাকায় পেয়ে যাচ্ছেন।
73,500।
এই যে, তো ইনশাল্লাহ এখানে কিন্তু অনেকগুলো কানের দুলের ডিজাইন আছে। আর দুইটা, হ্যাঁ।
নেকলেসগুলো বড় বড় নেকলেস,
তো আমরা একটু দেখি, আপনাদেরকে দেখাই নেকলেসের সাথে যে সীতা।
নতুন নেকলেস এসছে, দুবাই ডিজাইন, এগুলো দুবাই ডিজাইন।
তো দেখেন নতুন নেকলেস সীতাহার। তো সীতাহারের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর কানের দুল, দেখতে পারতেছেন এই যে। তো অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া ডিজাইনগুলো ভালো দেখা যাচ্ছে না।
এগুলো আগে ভিডিও করেন।
তো ইনশাল্লাহ আমি ডিজাইনগুলো খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, তো মাশাআল্লাহ সীতাহার যারা বিবাহের জন্য কিনতে চান ইনশাআল্লাহ এখান থেকে কিনতে পারবেন। অনেকটা ভাইয়ারা কিন্তু ডিসকাউন্ট করে। যারা আমার H a Media Vlog চ্যানেলের মাধ্যমে আসবেন ইনশাআল্লাহ আপনারা কিন্তু এখান থেকে ভালো ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবেন।
তো এটা টোটালটা কত গ্রাম আছে?
এটা টোটাল আছে 51 গ্রাম 7 পয়েন্ট, 51 7 পয়েন্ট।
51 গ্রাম 7 পয়েন্ট। তো 51 গ্রাম 7 পয়েন্ট
এটা 16,540 রিয়াল।
16,540 আছে সৌদি আরবের রিয়াল।
এটা পড়ে 5,29,000।
5,29,000। যাক, অনেক বাজেট। তো আমার ভিউয়ার্সটা দেখে।
এটা বিবাহ উপলক্ষে এসব, হ্যাঁ
আচ্ছা, যদি ভাইয়া কেউ শুধু কানের দুল নিতে চায় তাহলে নিতে পারবে?
সমস্যা নেই, দেওয়া যাবে যা চাই।
নিতে পারবে। যাক, আপনাদেরকে অনেক বাজেট বেশি হলো, আপনারা যদি শুধু কানের দুল নিতে চান নিতে পারবেন সেট থেকে। আর যদি কেউ সীতাহার নিতে চান তারাও নিতে পারবেন। তো আমি ডিজাইনগুলো একটু আপনাদেরকে দেখালাম,
এইটা এই ছবিটা নেন, এটা ভালো হয়।
একটু সিম্পলের ভিতরে সবাই দেখতে চায়, কারণ বাজেট বেশি হয়ে যায় সেজন্য। তো দেখেন এটার সাথেও কিন্তু সুন্দর কানের দুল আছে, এই যে মাশাআল্লাহ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা হ্যাঁ, আরেকটা 3 লেয়ারের ভাইয়া দেখালো, দেখেন অনেকটা সুন্দর মাশাআল্লাহ।
এটা মালা সেট এসছে, মালা নিকালো, ওয়ালা
এই যে তো এগুলো কিন্তু যখন ব্যবহার করবে মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগবে, যেহেতু তিনটা লেয়ার।
মালা সেট।
এই যে আপনারা কমেন্ট করবেন, এই ভিডিওতে কমেন্ট করবেন যে আপনারা কোন ধরনের নেকলেস দেখতে চান, কানের দুল, ব্রেসলাইট, হ্যাঁ আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিওগুলো করি ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমার ধারণা হবে যে আপনারা কোন ধরনের জিনিস দেখতে চান ইনশাআল্লাহ। তো এখানে অসংখ্য দেখেন নেকলেস আছে, এই যে আপনারা কমেন্ট করতে পারেন।
والله العظيم احنا مساكين. صح. قول الحمد لله، قول الحمد لله.
এই যে দেখেন কানের দুল,
لك ساعة جالس توزن. هذا شغل حقك.
অনেক কানের দুল আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
يا رب.